ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি Parvez Ahmed, Dhaka stock market চ্যানেলে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মার্কেটে আমরা আজকে সপ্তাহের প্রথম দিন, ঠিক আছে? আমি বলছিলাম কি, একটা কথা বলছিলাম যে সপ্তাহের প্রথম দিন যদি ভালো হয়, পজিটিভ থাকে মার্কেট, আমরা মার্কেটটা এখান থেকেই কামব্যাক করবে। আর যদি সপ্তাহের প্রথম দিন যদি খারাপ হয়, কিছুটা খারাপ হয়, মানে যদি তিরিশ পয়েন্ট চল্লিশ পয়েন্ট যদি খারাপ থাকে, তাহলে বুঝতে হবে যে মার্কেটে একটা ভালো লেভেলের একটা কারেকশন আসবে। বাট মার্কেটে যে দশ নামবে এটা বলা যাবে না, কারণ সামনের দিকে না ভালো হবে, অবশ্যই ভালো হবে, ওদের ভবিষ্যতে ভালো হবে। বাট একটা সাময়িক সময়ের জন্য একটা পেইন দিবে মার্কেট আপনাদেরকে। সো কিছু কিছু স্টক আছে, সেগুলো থেকে অবশ্যই দূরে থাকতে হবে। যদি আপনারা বলেন তো আমি বলতে পারি যে কোন কোন স্টক থেকে এখন দূরে থাকা উচিত। তো স্বাভাবিকভাবে দুর্বল কোম্পানি থেকে অনেক দূরে থাকা উচিত এবং এই মুহূর্তে যদি কোনো স্টকে ইনভেস্ট করতে চান, তাহলে আমি বলবো যে ভালো ফান্ডামেন্টাল স্টকে আপনি থাকতে পারেন। কারণ ফান্ডামেন্টাল স্টকে যদি আপনার ওই লেভেলের প্রাইসটা না বাড়ে এবং সেটা যদি জুন ক্লোজিং হয়, যদি এক টেন পার্সেন্টের মতো কারেকশন করে, আবার অন্যদিকে আপনি টেন পার্সেন্ট যদি ডিভিডেন্ড পেয়ে যান, তখন কিন্তু আপনার ক্ষতিটা পুষাইতে পারবেন। বাট আপনার যদি মনে করেন যে দুর্বল কোম্পানি এখন থাকেন, তখন দুর্বল কোম্পানিতে আপনার লসই হবে, কোনো বেনিফিট হবে না। আবার ডিসেম্বর ক্লোজিংয়ে আপনি কাছাকাছি সময়ে কোনো বেনিফিট পাওয়া যাবে না। সো এই হিসেবে আমার মনে হয় যে জুন ক্লোজিং স্টকগুলোতে এখন মুভ করা উচিত, তাও ভালো দেখে। তো ব্যাংকিং সেক্টরের অধিকাংশ দুর্বল কোম্পানি যেগুলো আপনারা জানেন, ইসলামী ইসলামী ব্যাংকগুলা, যেমন ইউনিয়ন ব্যাংক আছে, তারপরে আপনার এসআইবিএল আছে, সোশ্যাল ইসলামী ব্যাংক, তারপরে আপনার আরেকটা দুর্বল কোম্পানি হচ্ছে global Islami bank, G I B L, first security Islami bank, Exim bank এবং এক্সিম ব্যাংক। এই এগুলাই এগুলা বেশ দুর্বল কোম্পানি। সো এগুলা থেকে আমি অনেক আগে বলছিলাম যে একটু দূরে থাকার জন্য, কারণ এগুলার যে পরিমাণ ডাটা ছিল, সেই সেই ডাটা অনুযায়ী এক সময় এটা ঠিকঠাক প্রাইসে ছিল, আট টাকা, নয় টাকা, দশ টাকা এরকম রেঞ্জে ছিল। বাট এখন যে অবস্থা, বর্তমান সিচুয়েশনের সাথে তাদের প্রাইস কোনোভাবেই অ্যাডজাস্ট করে না। তার জন্য দেখা গেছে যে তিন টাকার শেয়ার, চার টাকার শেয়ারও দুই টাকা, দেড় টাকা এসে বসে আছে, ঠিক আছে? আর আর ইঞ্জিনিয়ারিং সেক্টর আজকে অনেকটা অনেকটা প্রাইস কমছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনও অনেক প্রাইস কমছে। তো আমার কাছে মনে হয় যেটা এই সামনের দিন যে প্রাইসগুলো কমতেছে এটাকে আপনাদের অপরচুনিটি হিসাবে নেওয়া উচিত। এখন হ্যান্ড ক্যাশ রাখা উচিত অথবা এমন স্টকে বিনিয়োগ করা উচিত যেগুলো থেকে আপনার লস হওয়ার সম্ভাবনা কম থাকবে। সো আমি আপনাদের গত পরশু দিন একটা ভিডিও দিছিলাম, সেটা হচ্ছে ইউপি জিডিসিএল এই কোম্পানি সম্পর্কে একটা ভিডিও দিছিলাম। সো দেখেন এই আজকে যে জায়গায় মার্কেট পঞ্চাশ পয়েন্ট পড়ে গেছে, পঁচপান্ন পয়েন্ট পড়ে গেছে, সেই সময় কিন্তু এটা পঞ্চান্ন পয়েন্ট পড়ে গেছে, সেই সময় কিন্তু এটার প্রাইসটা এখনো পড়ে নাই। এটা প্রাইস আরও আশা করি স্টেবল থাকবে, এই প্রাইসে নিয়ার অ্যাবাউট চল্লিশ রেঞ্জের কাছাকাছি থাকবে। মার্কেট ঘুরে গেলে তো আরও ভালো, আর যদি না ঘুরে খুব স্বাভাবিকভাবে সামনে ডিভিডেন্ড আছে, ডিভিডেন্ডটা আমাদেরকে টেক করার চেষ্টা করতে হবে, তাহলে মনে করেন ওই দিকটা লসটা রিকভারি হয়ে যাবে। এবং তারপরে যদি আমরা দেখি যে অন্যান্য সেক্টর প্রাইসগুলো অনেক কমে গেছে, দেন আমরা এই জায়গায় আবার চলে আসবো, ঠিক আছে। আমি এগুলো র্যান্ডমলি আগাচ্ছি, সো এইগুলাতে আমরা আবার চলে আসবো, যখন সস্তা পাবো তখন আবার আসবো। বাট এই মুহূর্তে আমি মনে করি যে যদি থাকা উচিত এইগুলো স্টকের মধ্যে মুভ করা উচিত, যেগুলো সামনে জুন ক্লোজিং এবং ভালো প্রফিট জেনারেট করতে পারবে। তো ইন্ডেক্স সম্পর্কে আমি আজকে রাত্রেবেলা আপনাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো ওই ভিডিওটা অবশ্যই দেখবেন। আসলে ইন্ডেক্স সম্পর্কে আমি বলছিলাম যে ইন্ডেক্স সম্পর্কে ধারণা থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অনেকে ইন্ডেক্সকে অ্যাভয়েড করে, বাট আমার কাছে মনে হয় ইন্ডেক্সটা একটা মেইন রোল প্লে করে। যখন ইন্ডেক্স ভালো থাকে তখন অধিকাংশ কোম্পানি পারফরমেন্সই ভালো থাকে, তো তখন আপনার বেশি একটা চিন্তার প্রয়োজন হয় না যে এটা কিনবো না ওইটা কিনবো, ভালো দেখে একটা কিনলেই হয়। বাট ইন্ডেক্স যখন কমে তখন কিন্তু বেশিরভাগ কোম্পানি কমে, দুই একটা বাদে। সো ইন্ডেক্স ভেরি ইম্পর্ট্যান্ট, সেই সাথে আপনার পোর্টফোলিও স্টকটাও ইম্পর্ট্যান্ট। সো এই দুইটা মিলে এগাতে হবে। আমার কাছে মনে হয় আরও কিছু কারেকশন করার সম্ভাবনা আছে। এখন পর্যন্ত আপনার ইন্ডেক্স পাঁচ হাজার তিনশো চুরানব্বই, পাঁচ হাজার চারশোর নিচে চলে গেছে। সো যদি এটা চারশোর নিচে ক্লোজিং হয়, দেন আমরা নেক্সট লেভেল আপনারকে ভিডিওতে বলে দিব, আর রাতকে ভিডিওতে বলে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।